বাংলাদেশ শুধু সৌন্দর্যের দেশ নয়,
আমার অলরেডি এক লক্ষ ষাট হাজার টাকা শেষ। চার জোড়া জুতা নিছি ছত্রিশ হাজার টাকা দিয়ে।
রহস্য আর ভয়ঙ্কর ঘটনার দেশও বটে। আমাদের চারপাশে এমন অনেক স্থান রয়েছে যেখানে ভয় আর অজানা আতঙ্ক লুকিয়ে আছে, যেখানে আজও মানুষ যেতে ভয় পায়। আজ আমরা জানব বাংলাদেশের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর পাঁচটি স্থান সম্পর্কে। এক নম্বরে নিশ্চিন্তপুরের ভৌতিক বাড়ি, জয়পুরহাট। জয়পুরহাটের নিশ্চিতপুর গ্রামে আছে এক রহস্যময় বাড়ি। এই বাড়িতে কেউ রাত কাটাতে পারে না। স্থানীয়দের মতে এখানে বহু বছর আগে এক পরিবারের সবাই রহস্যজনকভাবে মারা যায়। এরপর থেকেই রাত হলে কেউ না কেউ ভৌতিক কিছুর শিকার হয়। অনেকে জানিয়েছেন গভীর রাতে কান্নার আওয়াজ, দরজার শব্দ, এমনকি ছায়ামূর্তি দেখতে পান। অনেকে বিশ্বাস করেন এখানে অশরীরী আত্মাদের ঘোরাফেরা। দুই নম্বরে বগা লেকের রহস্য, বান্দরবান। বান্দরবানের গভীর জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে এক রহস্যময় লেক, যার নাম বগা লেক। কথিত আছে এই লেক আসলে একটি মৃত আগ্নেয়গিরির গর্ত। তবে এখানকার উপজাতিরা বলে এক সময় এখানে এক দৈত্য বাস করত, তাকে মেরে ফেলতেই তৈরি হয়েছে এই বিশাল লেক। আশ্চর্যের বিষয় হলো এই লেকের পানি বছরে কয়েকবার রং পরিবর্তন করে। বিজ্ঞানীরাও এর প্রকৃত রহস্য বের করতে পারেনি। তিন নম্বরে পানাম নগরে অতৃপ্ত আত্মা, নারায়ণগঞ্জ। প্রায় চারশত বছর পুরনো এক শহর পানাম নগর। একসময় ধনী ব্যবসায়ীদের বসবাস ছিল এখানে, কিন্তু আজ এটি পরিত্যক্ত। স্থানীয়রা বলেন রাতে এই নগরে একাকী প্রবেশ করা বিপজ্জনক। কেউ কেউ দেখেছেন ছায়ামূর্তি, আবার অনেকের মতে এখানে অতৃপ্ত আত্মাদের আনাগোনা আছে। পুরনো নীরব গলিগুলোই যেন কোনো এক ভয়ঙ্কর ইতিহাস চেপে পড়ে আছে। চন্দ্রদ্বীপের গুপ্তধনের গল্প, বরিশাল। চন্দ্রদ্বীপ, যা বর্তমানে বরিশালের অংশ, একসময় এটি শক্তিশালী রাজ্য ছিল। এখানে লুকিয়ে আছে এক রহস্যময় গুপ্তধন। অনেকেই মনে করেন রাজা কেদার রায়ের সময় এক বিশাল সম্পদ মাটির নিচে লুকিয়ে রাখা হয়। বহু বছর ধরেই অনেকেই সেই গুপ্তধন খুঁজতে গেছে, কিন্তু তারা ফিরে আসতে পারেনি। তাদের কেউ নিখোঁজ হয়েছে, কেউ বা রহস্যজনকভাবে মারা গেছে। তাহলে কি এখানে সত্যি কোনো অলৌকিক শক্তি কাজ করে? সুন্দরবনের বনবিবি ও ডাকাতের অভিশাপ। সুন্দরবন শুধু বাঘের জন্যই নয়, রহস্যের জন্যও বিখ্যাত। স্থানীয় মাওয়ালিরা বিশ্বাস করে এখানে বনবিবি নামক এক দেবী বাস করে, যিনি ভালো মানুষদের রক্ষা করে, কিন্তু যারা অন্যায় করে তাদের জন্য অপেক্ষা করে ভয়ঙ্কর শাস্তি। একসময় এই জঙ্গলে ডাকাতের রাজত্ব ছিল, কিন্তু আজ তাদের অনেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। কিন্তু বনবিবি নামক কোনো দেবী কাউকে রক্ষা করতে পারে না। রক্ষা করার মালিক আল্লাহ তাআলা।